আজ সকালে চিরিরবন্দর জাতীয় ঈদগাঁ মাঠে ঈদের সালাত আদায় করলাম। জামাত শুরু হয়েছিল সকাল 8টা 30 মিনিটে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো খোলা মাঠে হাজারো মুসল্লির সঙ্গে একসাথে সালাত আদায় করতে পেরে।
উপস্থিত অত্র কেন্দ্র ঈদগাহ মাঠের সম্মানিত শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, উপস্থিত অত্র জামাতভুক্ত সর্দার ইমামবৃন্দ এবং উপস্থিত।
الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর নির্দেশকে মেনে চলো। এবং কথা তো আপনারা একটু বেশি বেশি দান খয়রাত সদকা করবেন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين। اللهم إني
বিশেষ করে বন্ধু তালেবের সঙ্গে দেখা হওয়া এবং আরও কয়েকজন প্রিয় বন্ধুর সঙ্গে হঠাৎ দেখা এই দিনটিকে আরও আনন্দময় করে তুলেছে। ঈদের এই পবিত্র দিনে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন ও গ্রহণ করুন, আমিন।